হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তাহলে অনেক দিনের পরে আজ আমার মা আবার এসেছে একটা মুকব্যাং ভিডিও নিয়ে। তাহলে চলো দেখি আজ আমার মায়ের লাঞ্চ মেনুতে কি আছে। এখানে আছে সাদা ভাত, যেটা সবসময় থাকে, আর আছে ডিমের অমলেট, আর এখানে আছে স্পাইসি আলুর পটলের তরকারি, আর এখানে আছে শোল মাছের আম দিয়ে টক।
পটলের।
তাহলে চলো মা খাওয়া শুরু করুক। আর যা গরম পড়েছে, এই গরমে টক ছাড়া আর কিছুই ভালো লাগে না খেতে।
তোমরা দেখতে থাকো।
তোমরা দেখতে থাকো। আর বনুকে দেখতেই পাচ্ছ, ভিডিও শুরু হতে না হতে বনু চলে এসছে, ভেতরে চলে গেল।
আজকে ভাতটা একদম নরম হয়ে গেছে। লঙ্কাগুলো শুকিয়ে গেছে আজকে,
কিন্তু প্রচুর ঝাল। আর পাশে দেখতে পাচ্ছ বনু বসছে।
খাবে সোনা? এসো।
দারুণ হয়েছে। কে রান্না করেছে বলো তো?
দিদিয়া।
দিদি।
বনুকে তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে কিন্তু। ওর এখন সকালে স্কুল হয়ে যায়, তাই জন্য এখন দুপুরে মায়ের সাথে ভিডিও করতে বসতে পারে।
ওদের আগে খাওয়া হয়ে যায়, ভিডিও হলে ও একটু সামনে আসতে ভালোবাসে, ওই জন্য চলে আসে।
হ্যাঁ, ওকে বলি ঘুমিয়ে যা, ভিডিওটা শেষ হলে তারপরে গিয়ে সে ঘুমাবে।
আগে তো 3টায় থাকতো,
আমাদের সবার বাড়ির সবার খাওয়া শেষ হয়ে যাওয়ার পরে মা বসে ভিডিও করতে।
আগে তো 3টায় থাকতো, এখন 11টায়।
হ্যাঁ, বলছে স্কুলটা আগে 3টায় ছুটি হতো, এখন 11টায় ছুটি হয়ে যায়।
কি মজা!
আমি তো আমি
শোল মাছের আম দিয়ে টক।
শোল মাছ আম দিয়ে টক। হুম, টকটা খুব ভালো হয়েছে। চলে এসেছ?
কাকাই।
মার কাছে ঘুমিয়ে গেলে না?
কাকাই এসছে। মা,
হুম
জ্যাঠাই ঘুমিয়ে গেছে।
হুম,
বোন ঘুমিয়ে গেছে, ভালো হয়েছে।
জ্যাঠার কাছে গিয়ে ঘুমিয়ে পড়ো।
না,
আচ্ছা
জ্যাঠাই শুধু নাক ডাকে আর।
আচ্ছা, চুপ করো, যাবে না।
তাহলে মার কাছে গিয়ে ঘুমিয়ে পড়ো।
না, ভালো লাগছে না,
বলছে ফ্রেন্ডস ঘুম পেয়েছে প্রচুর।
ঘুম পেয়েছে কিন্তু ঘুমাবো না।
জল খাবো?
জল খাবে? খাও।
দিদিয়ার ডিম ভাজাটা দারুণ হয়েছিল,
ডিম ভাজাটা ভালো হয়েছিল, আবার রাত্রে ভেজে নেবো।
কিন্তু দিদিয়া ভাজবে।
ঠিক আছে,
মাম্মা,
বলো।
এই চিপসটাতে কি আছে?
খোসা।
কি?
বনু আজকে একটু বেশি কথা বলছে,
যতক্ষণ না ঘুমোবে ততক্ষণ বক বক করেই যাবে।
আচ্ছা,
প্রচুর বদমাস।
জল খেয়েছ?
খেয়ে আগে তো মুখ বুজে খেতাম, এখন হাঁ করে খেতেও। তাড়াতাড়ি খাও, ঘুমাবো তো।
বেশি কথা বললে বকবে বন্ধুরা।
তাহলে বন্ধুরা, মায়ের খাওয়া তো হয়ে গেল কমপ্লিট। তাহলে ভিডিওটি কেমন লাগলো?
ফ্রেন্ডস লাইক সাবস্ক্রাইব করে দিবে। আমি টাটা।
ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
টাটা টাটা টাটা।
সাবস্ক্রাইব করে দিও কিন্তু।
Friends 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 friends
একদম অনুরোধ করছি, প্লিজ ভিডিওটিকে like করো আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
friends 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 friends, এটা তোমাদের জন্য,
আজকের মতো টাটা।
আজকে নিচে বসে দেখো।
এটা তোমাদের জন্য, এটা তোমাদের জন্য।
আচ্ছা, এটা তোমাদেরকে দিচ্ছে দেখো। তাহলে আজকের মতো টাটা।
টাটা।